খবর সেটা হচ্ছে, আপনারা জানেন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে কার্তিক পুজোর সময় একটি দাঙ্গা ঘটেছিল, যে দাঙ্গা নিয়ে হিন্দু মুসলিম দাঙ্গাকে প্রসারিত করেছিল এবং বিজেপি বিশেষ করে গদি মিডিয়া তারা সরাসরি চিল চিৎকার করতে শুরু করে এবং লুঙ্গি ড্যান্স করতে শুরু করে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এবং রিপাবলিক টিভি, TV9, ABP Ananda তারা সরাসরি দাবি করে যে কার্তিক পুজোয় হামলা করেছে মুসলিমরা। ঘটনার সূত্রপাত আপনারা জানেন যে একটি কার্তিক পুজোর প্যান্ডেলের মূল দ্বারে সেখানে একটি এলইডি বোর্ড ছিল, যেখানে আল্লাহকে উদ্দেশ্য করে গালাগালি করা হয়েছিল, সেই লেখাটা ভেসে উঠছিল এবং সেই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল সেখানকার। এবং সেই ঘটনার সময় যে দাঙ্গার ঘটনা ঘটেছিল, সেই দাঙ্গার ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছিল তার মধ্যে পুজো কমিটির চারজন এবং যারা ওই ঘটনার সময় মারামারি করেছিল তাদের মধ্যে কয়েকজন, চারজনের অবস্থা গুরুতর হয়েছিল। কয়েকজনের মুখে ভোজালি দিয়ে কোপ মারাতে তাদের মুখ এবং শরীরে বিভিন্ন জায়গায় গভীর ক্ষত হয় এবং কয়েকজনের অবস্থা খুবই মারাত্মকের অবস্থার মধ্যে যায়, কয়েকজন মারা যাওয়ার মতো পরিস্থিতিও ঘটেছিল। সেই ঘটনা নিয়ে আমরা দেখেছি যে চোরের মায়ের বড় গলার মতো করে বিজেপি এবং গদি মিডিয়া তারা চিলচিৎকার শুরু করে। কিন্তু এবারে যেটা হয়েছে, গত পরশুদিন বেলডাঙ্গা থানার পুলিশ এই ঘটনা তদন্ত করতে গিয়ে সরাসরি মূল যে অভিযুক্ত, মূল যে পান্ডা বা মূল যে ষড়যন্ত্রকারী তাকে গ্রেপ্তার করেছে। মাত্র 20 বছর বয়স, কৃষ্ণনগর পলিটেকনিক কলেজের একটা তৃতীয় বর্ষের ছাত্র সায়ন মণ্ডল, সরি সায়ন হালদার। এবং সে কিন্তু এই কার্তিক মহারাজ তথা বিজেপির এবং মোদির অন্ধভক্ত, অর্থাৎ কার্তিক মহারাজের চেলা। দীর্ঘদিন ধরে অভিযোগ উঠছিল বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদ, মালদা বিভিন্ন মুসলিম প্রধান গ্রামে হিন্দু যুবকদেরকে মুসলিম বিদ্বেষী তৈরি করার একটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছিল এই কার্তিক মহারাজ তথা বিজেপি আরএসএস। এবং সরাসরি মুখ্যমন্ত্রী গত নির্বাচনের সময় কার্তিক মহারাজকে সরাসরি দাঙ্গাবাজ বলেছিলেন একদম ওপেন মঞ্চ থেকে। এবং তারই নমুনা প্র্যাকটিক্যাল একদম আমরা দেখলাম যে এবারে সরাসরি সেটা প্রমাণ হয়ে গেল বেলডাঙ্গার এই সাম্প্রতিক ঘটে যাওয়া একটা মর্মান্তিক দাঙ্গার ঘটনা। এই ঘটনার সূত্রপাত যে এলইডি বোর্ড নিয়ে, সেই এলইডি বোর্ড একটি চায়না কোম্পানির প্রোডাক্ট, যেটা দূর থেকে নিয়ন্ত্রণ করা যায়। আপনারা জানেন বিভিন্ন জায়গায় এলইডি বোর্ডে বিভিন্ন ধরনের নাম ওঠে এবং এখনকার দিনে যে কোনো পুজোতে এই চায়না এলইডি বোর্ডগুলো ব্যবহার করা হয়। সাধারণভাবে এলইডি বোর্ডে যে লেখাগুলো ওঠে সেগুলো মেমোরি কার্ডে কম্পিউটার থেকে প্রোগ্রামিং করে মেমোরি কার্ডে ভরে ওই এলইডি বোর্ডে লাগালে তারপরে গিয়ে সেটা ডিসপ্লেতে ওঠে। কিন্তু এবারে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে নতুন ধরনের যে এলইডি বোর্ড, সেটা দূর থেকে মোবাইল থেকে ওয়াইফাই কানেক্ট করে অটোমেটিক্যালি আপনি কিন্তু পরিবর্তন করতে পারেন। এই সায়ন যেহেতু পলিটেকনিক কলেজের ছাত্র, তৃতীয় বর্ষের ছাত্র, ফলে প্রযুক্তিগত বিভিন্ন তার মধ্যে কিন্তু একটা ভালো রকমের প্রভাব রয়েছে এবং সেই প্রভাবটাকে কাজে লাগিয়ে, সেই প্রতিভাকে কাজে লাগিয়ে এই কুকর্মটা করেছে। এবং সে মোবাইলের অফলাইন মোডে রেখে, যাতে করে তার মোবাইল ট্র্যাক করা না যায়, ফ্লাইট মোডে রেখে ওয়াইফাই কানেক্ট করে সরাসরি ওই ডিসপ্লে বোর্ডের লেখা চেঞ্জ করে দিয়েছিল এবং আল্লাহকে নিয়ে সে একটা গালাগালি লিখে স্ক্রিন নিয়ে বারবার উঠছিল, যেটা নিয়ে প্রতিবাদ করায় পুলিশের পক্ষে তদন্তে কিন্তু অনেক সময় লেগেছে। পরবর্তীকালে এই পুলিশের সাইবার ক্রাইমের ডিপার্টমেন্টের অফিসারদের সাহায্য নেয়, যে কোম্পানির ডিসপ্লে বোর্ড সেই কোম্পানি চায়না কোম্পানির সঙ্গে যোগাযোগ করে, তাদের ইঞ্জিনিয়ার আসে, তারা পরীক্ষা করে ওই ডিসপ্লে বোর্ডের ভেতরে কোন কোন মোবাইল থেকে কোন কোন ডিভাইস থেকে সরাসরি নিয়ন্ত্রণ করা হয়েছে এবং ব্যবহার করে এই লেখাগুলো করা হয়েছে, সে সমস্ত কিছু কিন্তু তারা খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত তথ্য পুলিশের সামনে তোলে এবং সেই মোবাইলের আইএমইআই নাম্বার ধরেই কিন্তু এই সায়ন হালদার গ্রেপ্তার হয়। এবং এর থেকে জানা যায় যে বেলডাঙ্গার ঘটনায় ওই ডিসপ্লেতে যে লেখাটা উঠেছিল সেটা সায়ন হালদার তার মোবাইল থেকে করেছে এবং সেই মোবাইলটা পর্যন্ত বাজেয়াপ্ত করে ফরেন্সিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু সামনে এসে সম্পূর্ণ তথ্য। ফলে পশ্চিমবাংলাতে সম্প্রীতির জায়গায় সেখানে বেলডাঙ্গার মতো যেখানে সম্প্রীতির একটা বাতাবরণ, যেখানে বেলডাঙ্গা শুধু নয়, মুর্শিদাবাদে একটা প্রত্যন্ত এলাকায় প্রত্যেক বছর কার্তিক পুজো দুর্গাপুজোর মতো ধুমধাম করে হয়, সেই সম্প্রীতির জায়গায় যেখানে সমস্ত দোকানপাট, ব্যবসা বাণিজ্য, পুজো সমস্ত কিছুতে হিন্দু মুসলিম যৌথভাবে তারা অংশ নেয় এবং খাবারের দোকান থেকে শুরু করে সমস্ত রকম মেলা বসে, যেখানে সব থেকে বেশি অংশগ্রহণ যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকা, ফলে সেই জায়গাতে এই ধরনের ঘটনা ঘটিয়ে অ্যাকচুয়ালি কার স্বার্থ সিদ্ধি করার পরিকল্পনা, সেটা কিন্তু আমরা আগেই বলেছিলাম। এর আগে সৌম্য মণ্ডল নামে একজন সাংবাদিক, আমাদের বন্ধু, সে গিয়ে প্রথম গ্রাউন্ড রিপোর্ট করে, সেখানে গিয়ে তদন্ত করে সে যে রিপোর্ট তুলে ধরেছিল এবং আমি আমার বিভিন্ন চ্যানেল থেকে যোগাযোগ করে, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে যে তথ্য আমরা এর আগে গ্রাউন্ড রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরেছিলাম তার সাথে কিন্তু সম্পূর্ণ মিলে গেল এই ঘটনা, এই সায়ন হালদার গ্রেপ্তার হওয়ার পর। এবং এই গ্রেপ্তারের মাধ্যমে বোঝাই যাচ্ছে যে এই যে ঘটনাটা ঘটিয়েছে একে কেন সন্ত্রাসবাদী বলা হবে না। এই জন্য ক্যাপশনে কিন্তু আমরা লিখেছি যে যে কোনো ঘটনার ক্ষেত্রে মুসলিমদেরকে সন্ত্রাসবাদী ট্যাগ লাগানো হয়, কিন্তু এই ঘটনার ক্ষেত্রে একজন হিন্দু যুবক বা হিন্দু যুবকও লেখেনি, যুবক গ্রেপ্তার সায়ন হালদার বলে এই ধরনের কিছু খবর বিভিন্ন চ্যানেলে আসছে। কিন্তু কোনো গদি মিডিয়া যতটা না এই ঘটনা দাঙ্গা লাগানোর জন্য, উস্কানি দেওয়ার জন্য ব্যবহার করেছিল, কিন্তু এই গ্রেপ্তার হওয়ার পর সত্যি ঘটনা ষড়যন্ত্র সামনে আসার পর রিপাবলিক টিভি থেকে ময়ূখ রঞ্জন বা এবিপির সুমন দে থেকে শুরু করে কেউ কিন্তু এই ঘটনা নিয়ে ওই লাফালাফি এরকম লাফাতো, এই লাফালাফি টোটালি বন্ধ, এই নিয়ে কোনো খবরই তারা করেনি। ফলে এটা থেকে পরিষ্কার যে তারা চাইছে যে হিন্দু মুসলিম দাঙ্গা হোক পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় বিগত কয়েক বছর বিজেপির রাজনীতিতে আমরা দেখেছি যে তারা সাম্প্রদায়িক ইস্যুকে মাধ্যম করে ভোটে জেতার চেষ্টা করছে, হিন্দু ভোট টানার চেষ্টা করছে। বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এই ধোঁয়া তুলে তারা একের পর এক ফেক নিউজ ছড়িয়ে ছড়িয়ে বাংলাদেশের ইস্যুকে সামনে রেখে এখানকার হিন্দু ভোটকে তারা টানার চেষ্টা করছে। অর্থাৎ পশ্চিমবাংলায় বা বাংলাদেশে বাঙালি হিন্দু মুসলিমের যে সম্প্রীতি সেটাকে নষ্ট করার মাধ্যমে বিজেপি যে ষড়যন্ত্রগুলো করছে, প্রায় প্রতিটি ঘটনার ক্ষেত্রে দেখা গেছে যে সেই ঘটনার পেছনে, সবগুলো ঘটনার পেছনে বিজেপি আরএসএস এর এবং তাদের সন্ত্রাসবাদীদের ষড়যন্ত্র, তাদের ক্রিয়াকলাপগুলো সামনে এসেছে। প্রতিটা দাঙ্গার পেছনে দেখা গেছে বিজেপি আরএসএস এর হাত রয়েছে। এবং এই ঘটনায় এখনো পর্যন্ত রাজ্য সরকার কেন কার্তিক মহারাজ এবং ওই সন্ত্রাসী এবং যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল এবং এই ঘটনাকে আরো বেশি সাম্প্রদায়িক রূপ দিয়েছিল, সেই টিভি চ্যানেলগুলো, রিপাবলিক টিভির মতো চ্যানেলগুলোর সাংবাদিকদের কেন এখনো গ্রেপ্তার করছে না, এটা আমি বুঝতে পারছি না। রাজ্য সরকার ইমিডিয়েট এদেরকে গ্রেপ্তার করে কঠোর সাজা দিক, যাতে পশ্চিমবাংলার মতো জায়গায়, সম্প্রীতির জায়গায় কোনো রকম দাঙ্গা লাগাতে না পারে। এই বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। এবং এই যে যে খোলাসাটা হয়েছে এই নিয়ে আপনাদের আমি জাস্ট কয়েকটা খবরের কাটিং আপনাদের একটু দেখিয়ে দিই। অলরেডি বিভিন্ন জায়গায় কিন্তু এই খবরটা এসছে এবং বিভিন্ন বেলডাঙ্গা কাণ্ডে গ্রেপ্তার মূল মাথা সায়ন হালদার, পুরো হেডলাইন করে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা যে যে চ্যানেলে এই লাইভটা দেখছেন, আমার মূল চ্যানেল আপনারা জানেন Bong News Live, একই সাথে আপনারা দেখছেন ধুলাগড় টিভি এবং অন্যান্য চ্যানেলে। এখানে আরেকটা জিনিস দেখুন, বেলডাঙ্গা পুলিশের সাফল্য, গ্রেপ্তার মাস্টারমাইন্ড সায়ন। এরকম বিভিন্ন খবরে কিন্তু খবরের কাগজে বেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত টিভি চ্যানেল যারা এই বেলডাঙ্গা নিয়ে এত চিৎকার করেছিল, এত লুঙ্গি ড্যান্স করেছিল, তাদের মুখে একদম সেলুটেপ লাগানো এখন। সেই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ যারা ওখানে যাওয়া নিয়ে প্রচুর লাফালাফি করেছিল এবং জায়গাটাকে আরো উত্তপ্ত করার চেষ্টা করেছিল, সেই জায়গাটা কিন্তু সরাসরি এখন তারা একদম চুপ হয়ে গেছে, এখন কোনো কথাই বলছে না। কারণ ওই সায়ন হালদার সে কিন্তু বিজেপি সমর্থক, মোদির অন্ধভক্ত, তার বিভিন্ন সোশ্যাল মিডিয়া কাজকর্ম এবং এলাকার মানুষের যা বক্তব্য তাতে করে সে যে বিজেপি করে এবং মোদির অন্ধভক্ত এবং সবচেয়ে বড় ব্যাপার কার্তিক মহারাজের চেলা, অর্থাৎ কার্তিক মহারাজের ইন্ধনেই কিন্তু যে এই বেলডাঙ্গায় দাঙ্গাটা লাগানো হয়েছিল সেটা কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে গেছে। ফলে এই বিষয় নিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, মানুষ যাতে জানতে পারে যে আসল ঘটনা কি ঘটেছিল, কিভাবে ঘটিয়েছিল এবং কারা ঘটিয়েছিল সেই জিনিসটা কিন্তু। এবং বেলডাঙ্গা পুলিশকে তথা পশ্চিমবঙ্গ পুলিশকে ধন্যবাদ জানাবো, অন্তত দেরি হলেও তারা এই ঘটনার একদম পর্দাফাশ করেছেন এবং আসল দোষীকে ধরেছেন। এবং এইভাবে, এবং তারা সাময়িকভাবে সেখানে ইন্টারনেট বন্ধ করে তারা কিন্তু পরিস্থিতিকে সামাল দিয়েছিলেন এবং পরবর্তী পুজো কমিটির চারজনকে ধরেছিলেন। তারা জানতেনই না এই কেসটা ঘটেছে, এরকমই দাবি করেছেন তারা, তারা জামিনে মুক্ত হয়েছে। কিন্তু সায়ন হালদার তার যাতে কঠিন শাস্তি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি হয়, বাংলায় যাতে কোনো কেউ এইভাবে দাঙ্গা লাগাতে না পারে, এটা কিন্তু প্রশাসনকে দায়িত্ব নিতে হবে এবং কড়া হাতে একে খুব দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড, কিংবা এই দাঙ্গায় কেউ মরেনি, যদি মরতো তাকে দাবি করতাম যে সায়ন হালদারের মৃত্যুদণ্ড দেওয়া হোক। যাই হোক, এই বিষয় নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন এবং ভিডিওগুলো ব্যাপক শেয়ার করবেন। আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অন্য অন্য চ্যানেলে যারা দেখছেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন এই নিয়ে বিস্তারিত আপডেট পেতে। ধন্যবাদ এখনকার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্প্রীতি বজায় রাখবেন।